এগারো রানের লক্ষ্যে BANGLADESH এর হয়ে সুপার ওভারে ব্যাটিংয়ে নামেন Soumya Sarkar ও সাইফ হাসান। বোলিংয়ে এসে প্রথম বলে ওয়াইড করেন আকিল, পরের বল করেন নো। তাতে কোনো বল করার আগেই চার রান খরচ করে এই স্পিনার। ফলে সমীকরণ দাঁড়ায় ছয় বলে ছয় রান। প্রথম বৈধ বলে এক রান নেন সৌম্য, দ্বিতীয় বল ডট খেললেও তৃতীয় বলে এক রান নেন সাইফ। চতুর্থ বলে আউট হন সৌম্য। নতুন ব্যাটার শান্ত এসে পঞ্চম বলে এক রানের বেশি নিতে পারেননি। এরপর আবার ওয়াইড দিলে শেষ বলে তিন রান প্রয়োজন হয় BANGLADESH এর, তবে কেবল এক রান নিতে পেরেছে সাইফ। তাতে প্রথমবার কোনো সুপার ওভার খেলে হারল BANGLADESH. এর আগে BANGLADESH এর হয়ে সুপার ওভারে বোলিং করেন mustafizur Rahman. তার প্রথম বলে এক রান নেন শাই হোপ, দ্বিতীয় বলে ক্যাচ দেন রাদারফোর্ড। প্রথম পাঁচ বলে ছয় রান খরচ করা ফিজ শেষ বলে বাউন্ডারি হজম করেন। ফলে এক উইকেট হারিয়ে স্কোরবোর্ডে দশ রান তুলে উইন্ডিজ। মিরপুরে টসে জিতে আগে ব্যাট করতে নেমে পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে দুইশো তেরো রান করেছে BANGLADESH. দলের হয়ে সর্বোচ্চ পঁয়তাল্লিশ রান করেছে Soumya Sarkar. জবাবে খেলতে নেমে পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে দুইশো তেরো রান করে উইন্ডিজ।